৬০ টাকার লটারির টিকিট কিনে কোটিপতি সাহেবগঞ্জের এক পরিযায়ী শ্রমিক। শনিবার দুপুর ১২টা নাগাদ সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিতে গিয়ে বিস্তারিত জানালেন পরিযায়ী শ্রমিক বিষ্ণু বর্মন। তিনি বলেন, গতকাল শুক্রবার বিকেলে কাজ থেকে ফেরার পথে সাহেবগঞ্জ বাজারের এক লটারি বিক্রেতার কাছে ৬০ টাকার লটারির টিকিট কেনেন বিষ্ণু বর্মন। লটারি টিকিটের খেলা ছিল রাত ৮টায়। এরপর তিনি গতকাল রাত আনুমানিক ৮:৩০ নাগাদ লটারির ফলাফল অনলাইনের মাধ্যমে দেখতেই চমকে ওঠেন। দেখেন তার কেনা টিকিটে প্রথম পুরস্কার ১ কোটি টাকা মিলেছে। সেই খবর চাউর হতেই খুশিতে মেতে ওঠেন বিষ্ণু বর্মন ও তার পরিবারের সদস্যরা। এদিন সংবাদ মাধ্যমের প্রতিক্রিয়া দিতে গিয়ে আরও কি জানালেন বিষ্ণুবাবু, শুনবো একবার।
আমি কালকে যে আমার যে ফ্যাক্টরিটা চালু করবো, ওই কাটিং টেবিলটা বানানোর জন্য পয়সা দিতে গেছি। আসার সময় ওখান থেকে 500 টাকা বাসায় রাখছি। বাসায় রেখে সাহেবগঞ্জে এসে ওখানে একটা সেট টিকিট নিই, ওখান থেকে একটা সেট টিকিট নিয়ে তারপরে আমি বাড়িতে আসি।
কত টাকা টিকিট কেটেছিলেন?
60 টাকার 10 সিরিজে।
৬০ টাকা দিয়ে। নাম্বার মনে আছে?
হ্যাঁ আছে, 06579।
কত নাম্বার? কয়টার টিকিট ছিল?
রাত্রে 8টা।
রাতে ৮টা। কখন দেখতে পেলেন আপনি যে আপনি?
আমি দেখছি রাত্রি 8:30 8:45টায়।
আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
১ কোটি টাকা পেলেন, কি করবেন ভবিষ্যতে, কি চিন্তা ভাবনা রয়েছে?
ভবিষ্যতে আমার যে ব্যবসা চালু করার কথা ওটাই করবো,
বাড়ির লোক খুশি?
গার্মেন্টসে। হ্যাঁ, বাড়ির লোক সবাই খুশি আছে, আমার দাদার কাছেই আছে।
টিকিটটা কোথায় রয়েছে এখন? আপনার কাছে আছে। আর সাহেবগঞ্জ থানায় গিয়েছিলেন?
থানায় যাইনি, তো মানে ফোনে সব পাঠাই দিয়েছে।
আচ্ছা, মানে এখন কি কি সিস্টেম রয়েছে সেটা
না, অত জানি না।
জানি না। কি নাম আপনার?
বিষ্ণু বর্মন, গর্বডাঙ্গা।
এই জায়গাটার নাম? কতদিন ধরে টিকিট কাটছেন আপনি?
আমি বেশি দিন ধরে কাটি না, বাইরেই থাকি না।
১ কোটি টাকা পাওয়ার পর যে খবরটা পেলেন, এখন সেই টাকা দিয়ে কি করবেন, কি চিন্তা ভাবনা রয়েছে?
ব্যবসায় কাজে লাগাবে,
সেখানে বাড়ির কাজ,
বাড়ির কাজও করবো।
বাড়ির কাজও করবেন। কি নাম আপনার?
চন্দনা বর্মন।
কি লাগতেছে? ভালো হয়েছে, গরিব মানুষই পাইছে।
এর আগে কখনো খেলেছিল?
না, এই জীবনের প্রথম এটাই। আমি যতদিন থেকে টিকিট বিক্রি করি তার মধ্যে এটাই ফার্স্ট।
ফার্স্ট। কখন কেটেছিল উনি টিকিটটা?
উনি টিকিটটা কাটছিল ঠিক রাত্রি 7:30 7টার দিকে কাটছিল। উনি কাটছিল মানে উনি আমাকে 60 টাকা দিয়ে বলছিল, দাদা এক সেট টিকিট দেন। দোকানে ওটা খোলা ছিল, আমি ওটাই দিছিলাম, আমার হাত দিয়ে আমি নিজেই।
আচ্ছা, আজকে ওই টিকিটে ১ কোটি টাকার পরে আজকে কি রকম বেচা কেনা চলছে আপনার টিকিটে, কেমন সেল?
চলছে, হচ্ছে মোটামুটি ভালোই হচ্ছে। এর আগেও যেরকম হয় আজকেও সেরকমই হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণা বিশ্বাস, বাড়ি আমার নিগমনগর। আমি সাহেবগঞ্জে এখানে ফুটপাতে এইভাবেই বিক্রি করি।
কতদিন ধরে টিকিট বিক্রি করেন?
আমি ছোটোর থেকেই বিক্রি করি। আজকে মোটামুটি মনে করো আমার বাবা মা মারা যাওয়ার পরের থেকে আমি বিক্রি করি।
ওনার
আমার তাও মোটামুটি বিক্রি করার মোটামুটি 15-20 বছর হয়ে গেল এই লটারি বিক্রি করতে।
যে টিকিটটা বিষ্ণুবাবুর সঙ্গে আপনার কথা হয়েছিল তারপর?
হ্যাঁ, তার সাথে কথা হয়েছিল, সে টিকিট দিয়েও গেছে আমাকে। আর বাকি যেটা 1 কোটি টাকা লাগছিল, যে সিরিজ নাম্বারটা, সেটা ওনার কাছে আছে। সান্ত্বনাগুলো যেগুলো পাইছে সেটা আমার কাছে জমা দিয়ে গেছে।
DINHATA থেকে সমীর হোসেনের রিপোর্ট, ABN24x7।